আসসালামু আলাইকুম, আরবি টু বাংলা ভাষা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আজকে আমরা আরবি টু বাংলা বেশ কিছু শব্দ নিয়ে আলোচনা করব। তাই আপনি যদি সৌদি আরব আসার চিন্তাভাবনা করে থাকেন অথবা এসেছেন, তো আপনার জন্য আজকে ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই মনোযোগ সহকারে বেশ কিছু শব্দ শিখে নিন আজকের ভিডিওতে। তো অনেক কথা হলো, এবারে মূল কাজে চলে আসি। সর্বপ্রথমেই এখানে দেওয়া আছে আরফ অর্থ কি বুঝতে পারা। বুঝতে পারা এর আরবি কি আরফ। যেমন আনা আরফ, আমি বুঝতে পেরেছি, বা ইনতে আরফ, তুমি বুঝতে পেরেছো। অথবা মালুম অর্থ কি বুঝতে পারা বা বোঝা। যেমন আনা মালুম, আমি বুঝতে পেরেছি, বা ইনতে মালুম, তুমি বুঝেছো বা তুমি বুঝতে পেরেছো। তো অবশ্যই মনে রাখবেন আরফ অর্থ কি বুঝতে পারা অথবা মালুম অর্থ বুঝতে পারা। তো এরপরে আছে কি ইত্তেকাফ অর্থ চুক্তি। চুক্তি এর আরবি হচ্ছে কি ইত্তেকাফ। এরপরে ছাওয়া ছাওয়া অর্থ সাথে সাথে অথবা শুধু সাথে। সাথে এর আরবি কি ছাওয়া ছাওয়া। খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ, অবশ্যই মনে রাখবেন। ছাওয়া ছাওয়া অর্থ সাথে। যেমন এখানে বলতে পারেন যে তোমার সাথে কে, এর আরবি কি ইনতে। ইনতে অর্থ কি তোমার। এরপর ইনতে ছাওয়া ছাওয়া, তাহলে তোমার সাথে। মিন অর্থ কে, তো ইনতে ছাওয়া ছাওয়া মিন, তোমার সাথে কে। এরপর আছে হাগ্গি অর্থ কি আমার। হাগ্গি অর্থ আমার। আবার মালানা অর্থ কিন্তু আমার। মালানা অর্থ আমার, হাগ্গি অর্থ আমার, অথবা আনা অর্থ কি আমার অথবা আমি। আনা অর্থ আমি অথবা আমারও বলতে পারেন। আবার মালানা অর্থ আমার, হাগ্গি অর্থ আমার। তো আপনার যেটা সুবিধা হয় সেটা মুখস্থ করে নেবেন। তো এক একটা শব্দ এক এক জায়গায় আসে। তো এর পরের পেজে আছে কি হাইওয়ান অর্থ কি জানোয়ার। হাইওয়ান এর বাংলা হচ্ছে জানোয়ার। এরপর তাকলিফ অর্থ কি কষ্ট। তাকলিফ অর্থ কি কষ্ট। কষ্ট এর আরবি হচ্ছে তাকলিফ। এরপরে সানিয়া অর্থ সেকেন্ড। সানিয়া এর বাংলা হচ্ছে সেকেন্ড। দাগিগা অর্থ মিনিট। তো এই ধরনের কিছু কিছু শব্দ যেমন মিনিট, সেকেন্ড, তারপরে বছর, মাস, সপ্তাহ, এই নিয়ে আমার একটি সাত মিনিট না জানো আট মিনিটে একটি ভিডিও দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি। তো এরপরে আছে কি দাগিগা অর্থ কি মিনিট। দাগিগা এর বাংলা হচ্ছে মিনিট। সানিয়া অর্থ সেকেন্ড, তাকলিফ অর্থ কষ্ট, হাইয়ান অর্থ জানোয়ার।
তো এরপরে আছে কি সুখ অর্থ চালানো, সুখের বাংলা হচ্ছে চালানো। নসিব অর্থ ভাগ্য, নসিবের বাংলা হচ্ছে ভাগ্য। যেমন আমরা অনেক সময় বলে থাকি যে তোর নসিব খারাপ, সেই নসিব শব্দটাই কিন্তু আরবি শব্দ। এরপরে আমস অর্থ গতকাল, আমসের বাংলা হচ্ছে গতকাল। যেমন তুমি গতকাল আসো নাই কেন, এর আরবি কি ইনতে আমস লেশ মায়েজি। এখানে ইনতে অর্থ তুমি, আমস অর্থ গতকাল, ইনতে আমস তুমি গতকাল, লেশ অর্থ কেন, মায়েজি অর্থ আসো নাই। তো ইনতে আমস লেশ মায়েজি, তুমি গতকাল কেন আসো নাই। এরপর তাহাত অর্থ কি নিচে, তাহাতের বাংলা হচ্ছে নিচে। তো এখানে আছে দুধ অর্থ কি ছোট ছোট পোকা, দুধ এর বাংলা হচ্ছে পোকা, মানে ছোট ছোট পোকাগুলোকে বলা হয় কি দুধ। আবার এখন আপনার মনে এটা প্রশ্ন জাগতে পারে যে তাহলে দুধ এর আরবি কি? দুধ এর আরবি হচ্ছে হালিব, হালিব অর্থ কি দুধ, আর এখানে দুধ, দুধ অর্থ কি পোকা। এরপরে ওয়াসিম অর্থ সুদর্শন, ওয়াসিমের বাংলা হচ্ছে সুদর্শন। আলেউম অর্থ আজ, আলেউম এর বাংলা হচ্ছে কি আজ। এরপরে বুকরা অর্থ কাল, বুকরা অর্থ কি কাল, আলেউম অর্থ আজ।
তো অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব না করলে একটি সাবস্ক্রাইব করে দিন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।